এক টুকরো মাছ দিয়ে কিভাবে পুরো পরিবারে খাওয়া যাবে সেই টেকনিক আজকেই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভিডিওটি তার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখানেই থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আমার দুইটা রেসিপি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আজকে তেলাপিয়া মাছের লেজা দিয়ে একটা ভীষণ মজার ভর্তা, সাথে আছে তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙ্গের রান্নার রেসিপি। দুইটা রেসিপি যদি গরম ভাতের সাথে হয় আর কি লাগে বলুন তো, খুবই মজার, খুবই টেস্টি। আর এরকম একটি ভর্তার রেসিপি হলে তো মাছ মাংসকে হার মানাবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে ভর্তাটা বানানোর জন্য কি কি নিয়েছি দেখা যাক। দুইটা তেলাপিয়া মাছের লেজা, একটা আলু, দুইটা বেগুন, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, শুকনো মরিচ, টমেটো, ধনেপাতা, সবগুলো উপকরণ আমি কেটে পরিষ্কার করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছো। আর এই ভর্তাতে অবশ্যই আদা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। চলে গেলাম ফ্রাই প্যানে একটি তেল বসিয়ে দিয়ে দিলাম মাছ দুইটি ভাজার জন্য। একে একে দিয়ে দিলাম বেগুনগুলো, দিলাম আলু। আলু, বেগুন, মাছ একসাথে হলুদ, লবণ এবং জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিয়েছি। সাথে লেবুর রস দিয়েছি। আর লেবুর রসটা দিলে হবে যে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে, আর মাছের একটা যে গন্ধ থাকে ওইটা আর থাকবে না। এটা কিসের ভর্তা বলতেও পারবেন না, এতটাই মজার আর এতটাই স্বাদের। তা মাছটা আমি ভেজে নিচ্ছি ভালো করে, সাথে সবগুলো আলু বেগুনও ভেজে নিব। তা এখন আমি ডাকনা দিয়ে রেখে দিয়েছি, ডাকনা তুলে এখন আবার এগুলারে নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। আর বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন, আমিও আপনাদের পেজে ভিজিট করে আসবো ইনশাল্লাহ। তাই আলু, মাছ, বেগুন আমি একসাথে ভেজে নিছি। এখন আবার নেড়ে চেড়ে ডাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের মতো। ডাকনা উঠিয়ে দেখলাম আলু সিদ্ধ হয়েছে কিনা, মাশাল্লাহ আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর বেগুন তো সাথে সাথেই একটু বাফে নিলেই সিদ্ধ হয়ে যায়। তারপর বেগুনটা লাল লাল করে ভেজে নিছি। এইভাবে লাল লাল করে ভেজে করে নিলে ভর্তাটা খেতে দুর্দান্তের হয়। যাকে একবার খাওয়াবেন সে আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবো এরকম ভর্তা খাওয়ানোর জন্য। বাসায় যখন মাছ অল্প থাকবে তখনই এইভাবে ভর্তাটা বানিয়ে নেবেন, পুরো পরিবারের তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আর আমাদের তো ভর্তা ভীষণ পছন্দ, তাই আমরা মাছ এক টুকরা থাকলেই বুদ্ধি করে এইভাবে একটা ভর্তা বানিয়ে নিই, জাস্ট সবাই অবাক হয়ে যায়। তা বেগুনটা হয়েছে, এখন বেগুনটা আমি উঠিয়ে নিলাম। আলুটাও হয়ে যাচ্ছে, এখন দেখতেই পাচ্ছ আলুটাও সিদ্ধ হয়ে গেছে।
আর এইভাবে আলুটা ভেজে ভর্তা করলে খেতে দুর্দান্ত হয়। সিদ্ধর থেকে আলুটা ভেজে সবসময় ভর্তা করার চেষ্টা করুন খেতে, তাহলে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিলাম টমেটো দুইটা। টমেটো দুটোও ভাজি করে নিব, তোমরা চাইলে পুড়েও নিতে পারো, আমি এখানে ভাজি করে নিছি। তো এখন আলু, টমেটো, মাছ রেখে দিলাম। তা এক পাশে আবার দিয়ে দিলাম রসুন কুচি। আর এখানে আমি দুইটা রসুন নিয়েছি, আলুটা আরেকটু হবে তার জন্য রেখে দিলাম। আর বেগুনটা হয়ে গেছে তা তুলে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর টমেটোটাও নরম হয়ে গেছে, কিন্তু টমেটোটা আরও লাল লাল করে ভাজবো, তার জন্য উঠাবো না। এখন তুলে নিব আলুগুলো। এখন তুলে নিলাম সবগুলো আলু। আর বন্ধুরা ভীষণ মজার একটা ভর্তা, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমাদের সবার তো ভর্তা কম বেশি সবারই প্রিয়, আর এক এক সময় এক এক রকম ভর্তা করে খেতে খুবই ভালো লাগবে। তা এখন মাছটাও ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর যেই মাছে কাটা কম সেই মাছটা নেওয়ারই অবশ্যই চেষ্টা করবেন, তাহলে বাচ্চারাও খেতে পারবে। তা মাছটাও তুলে নিলাম। এখানে রসুনও ভাজা হয়ে গেছে, রসুনটাও আমি তুলে নিলাম। আর রসুন আদাটা দিলে ভর্তাটার ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। টমেটোটা হয় নাই তাই এক পাশে রেখে দিলাম। আবার দিয়ে দিলাম আদা কুচি, দেখতেই পাচ্ছ বন্ধুরা একটু আদা কুচি দিলাম, দিলাম কাঁচামরিচ এবং শুকনা মরিচ, আর সাথে দিছি দুইটা পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ আবার ভালোভাবে ভেজে নিব। আজকে কাঁচা পেঁয়াজ দেওয়া হয়নি ভর্তার ভিতরে, ভেজে দিছি, কিন্তু ভর্তাটা দুর্দান্ত স্বাদের হয়েছে, এক কথায় অসাধারণ। তা আমি আদাটাও ভেজে নিছি, মরিচগুলো ভেজে নিছি। মরিচগুলো জাল সেই জন্য এখানে পরিমাণে অল্প দিছি, কিন্তু ভর্তা অনেক জাল হয়েছে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রেখে দিছি। দশ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিছি সবগুলো উপকরণ। আর এখানে টমেটো আরও ভালোভাবে লাল লাল করে ভেজে নিব, তাহলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছে একটি লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটি লাইক করে দিও। আর লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিচ্ছে। আমার পাশে সবসময় তোমরা এভাবে থাকবে আর আমার জন্য সবাই দোয়া করবে, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। এগিয়ে যাও, ধৈর্য ধরে কাজ করে যাও, সফলতা আসবে ইনশাল্লাহ। তা আমি আদাটা উঠিয়ে নিছি। এখন পেঁয়াজ, মরিচ, টমেটো হয় না ওগুলো এক পাশে রেখে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাও আজকে ভেজে নিছি। অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। মাছ মাংস তো সবার বাসায় নিয়ে আসে, আর এভাবে মাছের লেজা রেখে এই ভর্তাটা করে নেবেন। আর যদি করে কেউ খেয়ে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো ভীষণ ফেভারিট, তাই আমি ভর্তা করে নিছি, তোমাদের সাথেও একটি শেয়ার করছি। তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। আমার তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে।
তো এক এক করে সবগুলো উপকরণ আমার ভাজা শেষ। এখন আমি বাটনাতে বেটে নিব। বরাবরের মতোই আমি বাটনাতে ভর্তাটা করে নিচ্ছি। মরিচটা একদম ফিশে নিচ্ছি, সাথে মাঝখানের কাঁটাটা ফেলে দিয়ে মাছটা একটু ভালোভাবে ফিশে নিব। তেলাপিয়া মাছের তো শুধু মাঝখানেই কাটা, আর কোনো কাটা নেই, তার জন্য এখানে আর বাচ্চারা খাওয়ার মতো কোনো ভয় নেই। এখন মাছ ভর্তা করে নিয়ে তারপর দিয়ে দিলাম আলুটা। আলুটাও একদম ফিশে নিব। আর এইভাবে তোমরা চাইলে আলু ভেজে শুধু আলু ভর্তা করে খেতে পারো, খুবই মজা হয়। তা আলুটা ফিশে হয়ে গেছে, দিয়ে দিলাম বেগুন। বেগুনটাও একটু ফিশে নিব। আর বেগুনের উপরে যে খোসাটা আছে খোসাটা বেছে বেছে সবগুলো খোসা ফেলে দিব, তাহলে ভর্তাটা খেতে আরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সবগুলো খোসা ফেলে দিচ্ছি। এখন দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আবার পিষে নিব। এক এক করে সবগুলো উপকরণ দিয়েই এইভাবে পিষে ভর্তাটা বানিয়েছি। এখন রসুন, পেঁয়াজ এবং আদা বাকি উপকরণটাও দিয়ে একভাবে পিষে নিব ভালোভাবে। আর আদাটা যেহেতু ভাজা, এটা একদম না পিষে একটু গোটা রাখলে খাওয়ার সময় মানে দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে, তাই আমি আদাটা একদম পিষে নিই। এখন ভর্তাটা রেডি হয়ে গেছে। হাত দিয়ে একটু সবগুলো মেখে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। সরিষা তেলটা দিলে খেতে খুবই ভালো লাগে, একটা জাজ থাকে, এটা খাঁটি সরিষা তেল, তার জন্য সরিষা তেলটা দিয়ে ভালোভাবে ভর্তাটা একদম মিক্স করে নিচ্ছি। এখন এখন গোল গোল করে একটা শেপ দিয়ে নিব, যাকে দিব এক টুকরো দিলেই হয়ে যাবে। মাশাল্লাহ, পারফেক্টভাবে আমার ভর্তা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয়, জাস্ট ওয়াও মাশাল্লাহ। এইভাবে যদি তোমরা ভর্তা বানিয়ে বাসায় সবাইকে খাওয়াতে পারো, সবাই তো অবাক হয়ে যাবে। তা সবগুলো ভর্তা রেডি হয়ে গেছে মাশাল্লাহ। এখন আমি লেবু, টমেটো এবং কাঁচামরিচ দিয়ে প্লেটটা সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার প্লেট সাজাতে খুবই ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই আমার সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তাই মাঝখানে একটা টমেটো আর কাঁচামরিচ, লেবু, টমেটো দিয়ে পরিবেশন করে নিলাম। চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে। আজকের রেসিপিটা হলো তেলাপিয়া মাছ দিয়ে, ঝিঙ্গে দিয়ে, টমেটো দিয়ে রান্নার রেসিপি। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্তই থাকবেন বন্ধুরা। তা এখন আমি এখানে নিয়েছি চার পিস মাছ আর দুইটা মাথা। লেজা দিয়ে তো মজাদার একটি ভর্তা করেছি, তাই মাছটা রান্না করে নেব ঝিঙ্গে দিয়ে। মাছটা ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচ এবং লেবুর রস দিয়ে আমি মেখে ফ্রিজে রেখে দিছি প্রায় আধা ঘন্টার জন্য। তাই এইভাবে মেখে রান্না করলে মাছটা খেতে খুবই মজা লাগে আর লেবুর একটা ফ্লেভার চলেই আসবে। অবশ্যই সবসময় লেবু দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাই খেতে খুবই ভালো লাগবে। তাই খোসা ছাড়িয়ে নিলাম আমি ঝিঙ্গেগুলোর। এখন ছুরির সাহায্যে আমি সবগুলো কেটে নিব।
তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো। আমার ছুরি দিয়ে কাটতে তাই ভালো লাগে, তাই আমি সবসময় ছুরি দিয়েই কাটি। তা এক এক করে সবগুলো ঝিঙে আমি কেটে নিছি। আর ঝিঙে তো ভীষণ ফেভারিট আমার। আর এখন গরমের দিকে দিনে এই ঝিঙে পটল এগুলো খেতে পারলে শরীরের জন্য অনেক উপকার। তাই এখন ঝিঙেগুলো সবগুলো কেটে নিলাম আমি, আর টমেটোগুলো কেটে নিব। টমেটোটা এক এক করে কেটে নিচ্ছি সবগুলো। এখন মাছটা আমি বাজি করে নেব। সবজি কাটা হয়ে গেছে, তাই মাছটা বাজি করার জন্য ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো একটু লাল লাল করে বাজি করে নেব। লাল লাল করে মাছটা বাজি করলে খেতে খুবই ভালো লাগে। তাই এখন মাছটা এক পাশ উল্টিয়ে দিছি, এক পাশ হয়ে গেছে, এখন আবারও একটু উল্টিয়ে দিচ্ছি। মাছটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে তুলে নিয়েছি প্লেটে। আর এই ফ্রাই প্যানের ভিতরেই আমি রান্না করব। তাই এখানে দিয়ে দিলাম ঝিঙে বাজি করার জন্য। ঝিঙেটা বাজি করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তা বাজি করার জন্য দিয়ে দিলাম ঝিঙেগুলো, আর দিয়ে দিব হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যে কোনো সবজি বাজি করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিলাম সবজিগুলো। এখন এই ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে সাথে কাঁচামরিচও ব্লেন্ডার করে একসাথে ব্লেন্ডার করে নেই আমি চারটা জিনিস, তার জন্য একসাথে দিয়ে দিলে আমার খুব সহজ হয়ে যায়। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া আর মাছের মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে যাবে, বুঝবেন যে উপরে তেল উঠে আসলে। তাই আমার কষানো হয়ে গেছে। আবার একটু হালকা করে পানি দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা কষালে আর গন্ধটা থাকে না, তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এখন আবার দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আমার কিন্তু কাঁচামরিচ ব্লেন্ডার করা ছিল, তাই আবারও দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ। জাল জাল সবজি খেতে আমার খুবই ভালো লাগে, তার জন্য এখানে জালের পরিমাণটা অবশ্যই বেশি হয়েছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ঝিঙ্গে। ঝিঙ্গেটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব উপর থেকে মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিব টমেটোগুলো। টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। মাশাআল্লাহ কষানো হয়ে গেছে। আর টমেটো তো বাফে দিলেই সিদ্ধ হয়ে যায়, এমনি টমেটো সিদ্ধ হয়ে গেছে। তাই একটু কষিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব অল্প পরিমাণ গরম পানি। মাছটা একটু মাখা মাখা জল রাখবো, তার জন্য একটু পানি দিয়ে দিলাম, পরিমাণে অল্পই দিয়েছি। আর ঝিঙ্গের থেকে এমনিতেই পানি বের হয়, ঝিঙ্গেটা একটু পানি জাতীয় সবজি আর খেতে ভীষণ ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে তো কথাই নেই। তাই ঢাকনা দিয়ে রেখে দিলাম। একদম পারফেক্টভাবে রান্নাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছটা একটু উল্টিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। ধনেপাতা কুচি তোমাদের কাছে না থাকলে ভাজা জিরার গুঁড়ো দিতে পারো। আমি এখানে ধনেপাতা কুচি প্লাস জিরার গুঁড়ো দিয়েছি, দুইটাই দুইটা ফ্লেভারটাই খেতে ভালো লাগবে, তার জন্য একদম পারফেক্টভাবে আমার রান্না হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে তেলাপিয়া মাছের রেসিপি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে তোমাদের মাঝে দুইটা রেসিপি শেয়ার করছি, আশা করি তোমাদের সবার কাছেই খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন সন্ধ্যা সাতটার পরেই ভিডিও আপলোড করি, অবশ্যই তোমরা একটু দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।